নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিরে পটল। নিরামিষ রেসিপিটা চিরে পটল। চিরে পটল তোমরা কেউ কোনোদিনও খেয়েছো কি না জানি না, আমি আজকে নতুন করছি চিরে পটলটা। এটা আমার পুরো নিজস্ব রেসিপি। আমি ভাবলাম চাল পটল যখন খাওয়া যায়, চিরে পটল কেন খাওয়া যাবে না? তো চিরে পটলটা করছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর তোমরা কে কে খেয়েছো সেটাও আমাকে কমেন্টে জানিও। আমার মনে হয় এটা একদম নতুন রেসিপি, কেউই মনে হয় কোনো সময় খাওনি চিড়ে পটলটা। আচ্ছা, চিড়ে পটল করতে কি কি লাগছে সেটাই তোমাদের দেখাই। দেখো, পটল আমি গোটা গোটা অল্প খোসা ছাড়িয়ে ছাড়িয়ে তোমার ভেজে নিয়েছি ধুয়ে। আলু, তার সঙ্গে একটু আলু দিয়েছি, কেন আমার কর্তার আবার একটু আলু লাগে, শুধু পটলে হবে না, আমার হয়ে যাবে কিন্তু আমার কর্তার আবার একটু আলু লাগবে, ওর জন্যে ওর ওর জন্য একটু আলু দিয়েছি। সব আমি ভেজে রেখে দিয়েছি। আর চিড়েটা আমি শুকনো খোলায় আগে, শুকনো কড়াইতে আগে ভেজে রেখেছি চিড়েটাকে। এইবার মশলার সাথে নিচ্ছি টমেটো গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, জিরে গুঁড়ো, নুন, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, এগুলো সব দেব, মিষ্টি, গরম মশলা, এগুলো সব দেব। আচ্ছা, প্রথমে আমি প্রথমে আমি দিচ্ছি একটু গোটা জিরে ফোড়ন। গোটা জিরে আগে ফোড়নে দিয়ে দিচ্ছি। দেখো, গোটা জিরে ফোড়ন দিচ্ছি প্রথমে। এবার আমি পরপর সব মশলাগুলো দেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, জিরেটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিচ্ছি। টমেটো, আদা গ্রেট করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি, এটা একটু নেড়ে নিই, একটু নেড়ে নিলাম। এবার আমি দিচ্ছি জিরে গুঁড়ো। দেখো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার একটু নেড়ে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে দেবো এবার নুন পরিমাণ মতো।
দিচ্ছি হলুদ পরিমাণ মতো, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সেটাও খুব বেশি দেবো না, সামান্যই দেবো, কারণ আমার কর্তা আবার বেশি ঝাল খেতে পারে না। দিলাম। এবার দিচ্ছি চিনি, সেটাও পরিমাণ মতো দিচ্ছি। নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। এইবার সব মশলা একসঙ্গে নেড়ে নিচ্ছি। এর মধ্যে একটু জল দিয়ে নাড়বো, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা অল্প একটুই আছে আমার, দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে যখন মশলার গা দিয়ে তেল ছেড়ে আসবে তখন আমি আলু পটলটা এর মধ্যে দিয়ে আবার মশলার সঙ্গে কষাবো। দেখো তেল ছেড়ে এসছে। এবার আলু পটলটা যে আমি ভেজে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি এই মশলার সঙ্গে। একসঙ্গে কষিয়ে নেব আলু পটলটাকে ভালোভাবে। দেখো কি সুন্দর কালারটা এসছে বন্ধুরা, দেখো দুর্দান্ত কালারটা এসছে। তোমরা একবার এইভাবে চিড়ে পটল করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, শেয়ার করে পাশে থেকো। দেখো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আলু পটলটা আমার কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, মানে আলু পটলটা সেদ্ধ হবে সেরকম জল দিচ্ছি আমি, সেইটুকুনি কি জল দেবো ব্যাস। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। ফুটে উঠলে তারপরে আমি চিড়েটা যে শুকনো কড়াইতে ভেজে রেখেছি সেই চিড়েটাকে আমি দিয়ে দেবো। আগে ঢেকে দিই কড়াইটা, ফুটে উঠুক, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার আলু পটলটা ফুটে উঠেছে। এ দেখো ফুটে গেছে আর সেদ্ধও হয়ে গেছে আলু পটল। এ দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই চিড়ে যে শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম চিড়েগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিড়েগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটুখানি ঝোলটা শুকিয়ে নেব।
আর সামান্য একটু ঘি ছিল আমার, দেখো এই ঘিটুকু আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। গরম মশলা তো আগেই দিয়েছি, আর ঘিটাও দিয়ে দিলাম। একদম সামান্য ঘি ছিল, আর ছিল না ঘরে ঘি, যেটুকুনি ছিল সেটুকুনি দিয়ে দিলাম। দেখো হয়ে এসছে, ঝোলটা আরেকটুখানি শুকাবে, শুকালে আমি গ্যাসটা অফ করে দেবো। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের চিড়ে পটলের রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর তোমরা একবার করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো বাই।